আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিক্সার জারে মুসুর ডাল আর সেদ্ধ ডিম দিয়ে নতুন একটি রেসিপি। খেতে হয় অসাধারণ। ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 150 গ্রাম মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ডালগুলো অবশ্যই ভিজিয়ে রাখতে হবে 1 ঘন্টার জন্য। ডালগুলো সুন্দর মতো ভিজে গিয়েছে, তারপরে ধুয়ে ভালোভাবে কয়েকবার পানি পাল্টে পরিষ্কার করে নিয়েছি। দেখুন সুন্দর মতো ডালগুলো ভিজে গিয়েছে। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। ডালগুলোকে বেটে নিতে হবে। সম্পূর্ণ ডালগুলো মিক্সার জারে নিয়ে নিলাম। এবার এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখানে আপনারা খুব বেশি পানি দিতে যাবেন না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে বেটে নেবেন। ডালগুলো বেটে নিয়ে ফিরে আসছি। তো এখানে আমি মিক্সারে বেটে নিলাম, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন হালকা দানা দানা আছে, এরকমভাবে বেটে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এবার ডাল বাটাটা আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়ে করতে পারেন। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলোকে ভেজে নিতে হবে হালকা করে। এখানে ডিম হালকা করে ভাজলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। ডিম কড়া করে ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেজন্য হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি ডিমগুলো তুলে প্লেটে রেখে দেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ডিমগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডাল বাটা। সম্পূর্ণ ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। প্রথমে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু ডাল বাটা দিতে হবে, না হলে কড়াই লেগে যাবে। দেখুন এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে এটাকে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে একটু দানা দানা টাইপের হয়ে যাবে, ওইভাবে ভেজে নিতে হবে। তা আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। আপনারা চাইলে এখানে ফ্রাই প্যানেও দিতে পারেন, ফ্রাই প্যানে দিলে কিন্তু লেগে যাবে না। তা আমি এখানে কড়াই করে নিচ্ছি। সামান্য একটু আবারও তেল দিয়ে দিলাম।
এভাবে একটু ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। খুন্তি দিয়ে এইভাবে করে আমি একটু কেটে কেটে নিচ্ছি, তাহলে সুন্দর মতো ঝুরি ঝুরি হয়ে যাবে। আপনারা তো মসুর ডালের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো অবশ্যই এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন অনেকটাই ঝুরি ঝুরি হয়ে গিয়েছে, তারও একটু ভেজে নিতে হবে। সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নেবেন। এবার আমি তুলে নিচ্ছি। ডালগুলো আপনারা এইভাবে করে একটু সময় নিয়ে ভেজে নেবেন, 6 থেকে 7 মিনিট মতো ভাজতে সময় লাগবে। এবার তুলে নিচ্ছি প্লেটে। কড়াই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম 6-7টা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার এগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন হালকা লালচে করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম। এই রেসিপিতে টমেটো দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আপনারা লবণটা এখানে বুঝেই ব্যবহার করবেন। প্রথমে ডালটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি এখানে লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। প্রথমে লবণ দিলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। দেখুন খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা এখানে ঝাল বুঝে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। আর আমি এখানে যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। দেখুন মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো এভাবে করে খুন্তি দিয়ে একটু কেটে নিচ্ছি, তাতে করে মশলাটা খুব ভালো মতো ডিমের ভেতরে ঢুকে যাবে। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবার মশলার সাথে ডিমটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিলে মশলাটা লেগে যাবে না কড়াইয়ে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ডিমটা আমি কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন, ভেজে নেওয়া ডালগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এভাবে 2 মিনিট মতো কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। তো এখানে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে পানিটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। দেখুন, 5 মিনিট রান্না করে নিয়েছি। আর সুন্দর মতো এটা রান্না হয়ে গিয়েছে, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। 1 চা চামচ ঘি দিলে কিন্তু স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব। দেখুন, রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে রান্না করে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা এই রেসিপিটা খেতে পারেন। এই রেসিপিটা একেবারে নতুন, অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। যাকে খাওয়াবেন সে কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।